যারা এই শীতের মধ্যে গরুকে ফ্লোরের মধ্যে ঠান্ডাভাবে রেখে দেন তাদের জন্য আমি বলতেছি, ঠান্ডা ফ্লোরে গরুর অবস্থা খুবই খারাপ হয়ে যায়। গরুর নাক দিয়ে পানি পড়ে, অবস্থা খারাপ, ঠান্ডায় ঠিক মতো নেওয়া হয় না, গরু ঠিক মতো ঘুমাইতে পারে না। এই যে দেখেন আমি কি করছি, এই যে এখানে ধুয়ো দিছি, তারপর এই যে খড় বিছিয়ে দিছি। আশা করি খুব ভালো একটা ঘুম হইব ওদের। এই হালার পথে খড়ের মধ্যে দিছে চোনায়া। এই যে রাতের খাবারটা দিয়ে দিলাম, এখন ওরা ওদের মতো করে ঘুমাবে, আরাম করে ঘুমাবে। নিচে কিন্তু এই যে প্লাস্টিকের এই পেটটা আছে, এই যে প্লাস্টিকের পেটটা কিন্তু অবশ্যই আছে। তারপরও আমি এই নাড়াগুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে ওরা একটু শান্তিতে ঘুমাইতে পারে। আমার কষ্ট হোক সমস্যা নাই, তো তাদের একটু শান্তি হলেই হবে। এই যে একদম একদম খড় দিয়ে বলে দিছি। সকাল অবস্থা থাকবে খারাপ সেটা আমি জানি, তাও একটু ওদেরকে দিয়ে দিলাম। ঘুমটা তো নিজেরও আরাম করতে হয়, ওরা তো আমার সম্পদ, ওদেরকে তো আরো আরাম করে রাখতে হবে। এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না। যাক, আপনারাও যদি সুবিধা থাকে এরকমের করে দিয়ে দিবেন। এই ফোমটাতে অত বেশি ভালো ইয়া হয় না, রাতে এই যে পানি পইরা একদম ভিজা থাকে, সারা শরীর ভিজা থাকে, ঠান্ডা তেমন কাটে না। কিন্তু এটা দিলে খুব ভালো হয়, এটাতে খুব ভালো একটা ফিল পাওয়া যায়, নিজেরাই বুঝতে পারি যে নিজের কি একটা অবস্থা, একটা মুলাম মুলাম পরিবেশ তৈরি হয়। সো এতটুকুই জানানোর ছিল, আপনারা চাইলে দিতে পারেন। অবশ্যই ভালো লাগলে একটি কমেন্ট করে জানাবেন।